আজকে অলরেডি ডাক্তার ডাকিয়েছি, কালকে তার ওয়াইফকে ডাকবো, কালকে আপনাদেরকে জানাবো তার সম্পর্কে, মানে সে মানে কেন 900 লোক বলে, কেন সে মানে তার মানে সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে সে কীভাবে টাকাটা ইনকাম করে, এগুলো আমরা আরও জানি, জানার পর আপনাদের কালকে জানাবো।
তার ব্যাংক অ্যাকাউন্টের কোনো
ওটা আমরা তদন্ত করছি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার আছে, 3-4টা আছে, টাকাগুলি কারা পাঠাচ্ছেন, টাকাগুলি তুলে সে কী করতেন, আমরা সবগুলো তদন্ত করে আপনার কালকে জানাবো। যেই লোক নিজের বাবাকে পিটিয়ে এলাকা ছাড়া হয়ে এখন ঢাকা শহরে এসে আমি মনে করি এক ভয়ঙ্কর সাইকোপ্যাথ মিল্টন সমাদ্দার সে পরিণত হয়েছে। এখন তার সম্পর্কে আপনারা যে তথ্য শুনেছেন আমরা সেগুলো জিজ্ঞাসাবাদ করছি। আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা তার বিভিন্ন বিষয়গুলি জানতে চাইব, তার উত্থানটা কীভাবে হলো এবং সে যে তথাকথিত মানবতার ফেরিওয়ালা সে কীভাবে হলেন এবং তার অর্থের উৎসটা কোথা থেকে আসে, হ্যাঁ, এগুলি আমরা একটু, আর কীভাবে সে মানে দরিদ্র মানুষকে সংগ্রহ করতো, হ্যাঁ, এবং সে তাদেরকে টর্চ।